হ্যালো ভাইয়া, আরে আচ্ছা, অ্যাকচুয়ালি আপনার কাছে আসছি হচ্ছে আমি দূর থেকে আপনার সেটআপটা দেখে একটু অন্যরকম সেটআপ মনে হলো। আমি কি জানতে পারি আসলে জিনিসটা, টোটাল জিনিসটা কি?
ছোট্ট জিনিসটা হচ্ছে, আমি গত মাসে সাউথ কোরিয়া থেকে আসছি। এসে ভাবলাম কিছু একটা করা যাবে, ছোট একটা বিজনেস করতে আমার খুব ভালো লাগতেছে দেশে। আর মূল কারণ হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ছেলে যাতে কোনো না কোনো কাজ করে। আমার প্রত্যেকটা ছেলে কোনো না কোনো সামনে যায় দাঁড়ায়, ভ্যানটা নিজেই চালায়,
ও, আপনি নিজেই চালান, আপনার কোনো ড্রাইভার নেই আলাদা? তো আপনি হ্যাঁ,
ড্রাইভার রাখে তো গাড়ি তেল দিয়ে
তো আপনার এই ইনিশিয়েটিভ সম্বন্ধে আমাদের আরেকটু যদি ডিটেলসে বলতেন, মানে অ্যাকচুয়ালি আপনি একটা ভ্যান নিয়েছেন, অন্যরকম ভাবে সাজিয়েছেন, আপনার গেট আপ, আপনার হাতে একটা ক্যামেরা, আপনি নিজে ভ্যান চালাচ্ছেন, মানে টোটাল জিনিসটা একটু ফার্স্ট টাইম ইন বাংলাদেশ একটা ইনিশিয়েটিভ হয়েছে নেয়া যে নতুন ভাবে।
এইটা ডেকোরেশনটা
তো অ্যাকচুয়ালি আপনি কি মানে কোনোদিন সেল করছেন এমন কিছু কি?
না, আমি খুব এনজয় করতেছি যে আমার দেশের প্রত্যেকটা এরকম হয়েছে যে যেই দেশে কাজ করতে মানুষ লজ্জা পায়, সেই দেশের স্টুডেন্টরা বলতেছে ভাই আমাকে আপনার ড্রাইভার করে রাখেন, আমি আপনার গাড়িটা চালাই।
মানে আপনি আসলে ইয়াং জেনারেশনকে একটা ইন্সপিরেশন দেওয়ার চেষ্টা করছেন যে অ্যাকচুয়ালি আপনি জব খুঁজেছেন কখনো, মানে জব করার চেষ্টা করেছেন?
রাইট। না, আমি তো জব করে আসছি সাউথ কোরিয়া থেকে, 5 বছর ছিলাম ওখানে, জব করছি। আমি এখন কিছু একটা নিজে কিছু করতে চাই দেশে।
ওকে, আপনি এন্টারপ্রেনার হচ্ছেন একটু অন্যভাবে। মানে আপনাকে আমি দেখেছি কয়েকবার এই রোডে আসা যাওয়া করতে, তো অ্যাকচুয়ালি ওই কিউরিয়াসিটি থেকে আপনার কাছে এসে কথা বলা। তো আমাদের লিখন ভাই, উনি সাউথ কোরিয়া থেকে এসেছেন, 5 বছর উনি জবও করেছেন। তো ওনার একটা নতুন ইনিশিয়েটিভ বাংলাদেশের ইয়াং জেনারেশনের জন্য, যে ঘরে বসে না থেকে, জবের পেছনে না ছুটে নিজে কিছু শুরু করো। এখানে দেখতে পাচ্ছেন উনি বিভিন্ন প্রোডাক্ট, ছোটখাটো প্রোডাক্ট সেল করছেন ওনার নিজ উদ্যোগে, ওনার নিজ দোকান।
আমার অনেক প্রোডাক্ট আছে এখানে, ভ্যালেন্টাইন্স ডে অনেক গিফট আছে।
এটা হচ্ছে মোবাইল শপ টাইপের,
না না, এটা হচ্ছে, এটার নাম হবে, এটা হচ্ছে
Dream van. লিখন ভাই এই ভ্যানটার নাম দিয়েছে Dream Van.
এটা আমরা নেক্সট টাইম পেজ খুলবো।
ওকে,
আর আমি হচ্ছে ফেসবুকে আছি এখন লিখন তাজুল নামে, স্পেলিংটা হচ্ছে LEKHON, লিখন TAJUL, লিখনের পর একটা স্পেস দিয়ে TAJUL, Tajul. আমাদের সাথে ফেসবুকে অ্যাড হবেন, আমরা নেক্সট টাইম আবার আমাদের লিঙ্ক পাঠিয়ে দিব, ড্রিম ভ্যানের লিঙ্কটা।
তো এখন পর্যন্ত লিখন ভাই আপনার মানে কতদিন হয়েছে আপনার এই বিজনেসের বয়সটা?
এই 4-5 দিন
তো আমাদের লিখন ভাইয়ের বিজনেসের বয়স 4 থেকে 5 দিন হয়েছে, আজকে ওনার 5th day maybe. So আসলে আমাদের ইয়াং জেনারেশনের একটা ইন্সপিরেশন স্বরূপ পেয়েছি যে ঘরে বসে না থেকে অন্যের পিছনে না ছুটে নিজেই কিছু শুরু করো। উনি নিজেই বিজনেস ওনার, নিজেই উনি বিজনেসটাকে রান করছেন, ইয়াং জেনারেশন মধ্যে একটা ইন্সপিরেশন দিচ্ছেন। লজ্জা কিসের, নিজের বিজনেস নিজে করছেন, এটার মধ্যে লজ্জা কিসের?
হ্যাঁ, রাইট। আর প্রত্যেকটা মানুষ খুব রেসপেক্ট করতেছে। আমি যদি ফার্স্ট ডে ওই ঢাকা ইউনিভার্সিটিতে যাই, ওইখানে আমি মানে একটা পুলিশ অফিসার এসে বলতেছে যে এই ভ্যানটা কার? আমি বলতেছি এটা আমার। তো বলছে স্যার এখানে রাখা যাবে না, প্রবলেম হবে, বইমেলা চলতেছে। কিন্তু অ্যাটলিস্ট প্রত্যেকটা মানুষ যে যেখানে আছে সেখান থেকে রেসপেক্ট করতেছে যে না, কাজ তো কাজই। আমার মনে হয় যে প্রত্যেকটা ছেলে যদি অ্যাটলিস্ট লজ্জা না পেয়ে যদি কাজ শুরু করে যে কোনো কাজ, আমার মনে হয় যে অ্যাটলিস্ট দেশই চেঞ্জ হয়ে যাবে। আমাদেরকে আর দেশের বাইরে যাইতে হবে না, বাইরের মানুষ আমাদের দেশে আসবে, অন্য দেশের মানুষ।
সো লিখন ভাইয়ের একটা মেসেজ ইয়াং জেনারেশনের জন্য যে নিজে অন্যের জন্য বসে না থেকে নিজেই কিছু শুরু করো, এখানে লজ্জার কিছু নেই। আসলে লিখন ভাই আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, আমাদের ইয়াং জেনারেশন আজকাল অনেক দিকে ঝুঁকে যাচ্ছে, তারা জব পাচ্ছে না, তারা বিজনেস করার জন্য ফান্ড পাচ্ছে না। এটা করতে আপনার কেমন খরচ হয়েছে আর কি, আমরা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
ও, আমি হচ্ছে এই ভ্যানটা কিনেছি 10,500 টাকা দিয়ে, 10,500। আর এই ডেকোরেশনটা 4-5 হাজার টাকা খরচ হয়েছে।
তো আপনার টোটাল মূলধন এবং টোটাল স্টার্ট করতে 40,000-এর কাছাকাছি, আরো কম লেগেছে।
আরো কম লেগেছে, 30,000 এনাফ।
তো I think একজন ইয়াং জেনারেশন, ইয়াং এন্টারপ্রেনার হিসাবে নিজেকে আনএমপ্লয়মেন্ট না রেখে আমাদের এই বাংলাদেশের কালচারে নতুন একটা ইনিশিয়েটিভ, যেখানে আপনি আপনার নিজের বিজনেস নিজে করতে পারবেন, লিখন ভাইয়ের মতন আরো অনুসারী আসবে ইনশাল্লাহ আমাদের সামনে আরো। তো আপনার জন্য বেস্ট উইশেস থাকবে। এবং ইয়াং জেনারেশনকে বলতে চাই, লজ্জা কিসের, নিজের বিজনেস নিজে করো, তোমরা মাঠে নামো, ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ একদিন এগিয়ে যাবে।
নিজের ঘরে নিজে কাজ করব, এটা আমার দেশ, আমি আমার দেশে কাজ করবো, লজ্জা কিসের?
Thank you ভাইয়া, ইনশাল্লাহ আমাদের আবার দেখা হবে।
আমরা সবাই মিলে কাজ করবো ইনশাআল্লাহ।
লিখন ভাইয়ের জন্য দোয়া রাখবেন এবং ইয়াং জেনারেশন আপনারা যারা ওনাকে দেখে ইন্সপিরেশন পাচ্ছেন ওনার জন্য দোয়া করবেন, আপনাদের নিজেদের উদ্যোগে মাঠে নামে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।